বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বিভিন্ন ধরনের সবজি নিয়ে এসেছি। সব ধরনের সবজিতে কিন্তু বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান রয়েছে, এজন্য আপনারা চেষ্টা করবেন যে এক এক সময় এক এক ধরনের সবজি খাওয়ার। এখানে রয়েছে মিষ্টি কুমড়া, পেঁপে, চিচিঙ্গা, আর এগুলো হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। চিচিঙ্গা কিন্তু অনেক উপকারিতা রয়েছে, আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, তারপর হজমে সহায়তা করে। এছাড়াও কিন্তু চিচিঙ্গা হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে, যাদের অ্যালার্জি সমস্যা রয়েছে অ্যালার্জি সমস্যা নিয়ন্ত্রণেও সহায়তা করে। শরীরের ভিতরে ইমিউন সিস্টেমকে ভালো রাখতে চিচিঙ্গা অনেক উপকারিতা রয়েছে। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন এখানে প্রচুর বাতাস বাহিরে, আর অনেক বেশি বৃষ্টি হচ্ছে। আপনাদের কোন কোন এলাকাতে বৃষ্টি হচ্ছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর বৃষ্টির সময় দোয়া করলে দোয়া কবুল হয়, তাই বৃষ্টির সময় হচ্ছে সবাই সবার জন্য দোয়া করবেন। এই যে দেখেন জানলা পুরো ঝাপসা হয়ে যাচ্ছে, এত পরিমাণে বৃষ্টি, আর বাইরে থেকে প্রচুর বাতাস আসতেছে। আর হচ্ছে জানলা খোলা রাখলে মোবাইলটা ভিজে যায়, এই জন্য জানলাগুলো আটকে দিয়েছি, পানি আসতেছিল। অনেক বাতাস বাহিরে, এই কদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে কি কি রান্না করা হয়েছে এই দেখেন, এগুলো হচ্ছে ছোলা বুট। রমজানের পরেও কিন্তু ছোলা বুট হচ্ছে খেতে অনেক বেশি মজা হয়। আর এই যে দেখেন এগুলো এত মজা হয়েছে, এগুলো হচ্ছে একটু আদা একটু রসুন দিয়ে তারপর আলু দিয়ে হচ্ছে অনেক সুন্দর করে রান্না করা হয়েছে বিকালের জন্য। আর দুপুরের আইটেম হিসেবে আজকে নেওয়া হয়েছে বিভিন্ন ধরনের ভর্তা। আপনাদের কার কার ভর্তা পছন্দ, এগুলো পাটায় ভর্তাগুলো করেছে আম্মু করেছে এগুলো। এখানে রয়েছে কলা ভর্তা থেকে শুরু করে কাঁঠালের বিচির ভর্তা, বরবটি ভর্তা সহ বিভিন্ন ধরনের ভর্তা। আপনাদের কার কোন ভর্তা পছন্দ? আর যেই সবজিগুলো দেখিয়েছিলাম ওগুলো দিয়ে কিন্তু একটা মিক্সড ভেজিটেবল রান্না করা হয়েছে, সেটা হলো এই যে এখানে কিন্তু পেঁপে ছিল, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, চিচিঙ্গা ছিল, আলু ছিল। আপনারা ঝোল ঝোল করে হচ্ছে সবসময় তরকারি খাওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে আপনাদের শরীরে মানে শরীরের জন্য অনেক বেশি ভালো হবে, কনস্টিপেশনের সমস্যা হচ্ছে দেখা যাবে না, আপনারা হচ্ছে সুস্থ থাকবেন। এজন্য চেষ্টা করবেন সবসময় ঝোল ঝোল খাবার খেতে, বেশি ভাজা বা বেশি পোড়া ফেলা খাবার খেতে না, কারণ এগুলো খেলে হচ্ছে লিভারের সমস্যা দেখা দেয়, এছাড়াও অন্যান্য সমস্যা দেখা দেয়। তো আমি হচ্ছে দুপুরে ভাতের সাথে বিভিন্ন ধরনের ভর্তাগুলো নিয়েছিলাম। চেষ্টা করবেন ভাতটা একটু কম পরিমাণে খাওয়ার, কারণ ভাতে যেহেতু প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, এই জন্য ভাত বাদ দিয়ে হচ্ছে সবজিটা একটু বেশি নেওয়ার, আর ভাতটা হচ্ছে তুলনামূলক কম নেওয়ার। তো আমি এখানে ভাতের সাথে হচ্ছে ভর্তা নিয়েছি, কলা ভর্তা আছে, কলা ভর্তা কিন্তু খেতে খুবই মজা, সিদ্ধ করবেন আর হচ্ছে আপনারা পাটা দিয়ে ভর্তা করতে পারেন, আর চাইলে হচ্ছে হাত দিয়েও করতে পারেন, আপনাদের ইচ্ছা। আর শুকনো মরিচটা কম খাওয়ার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে সবজি, এই যে চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, আলু, পেঁপে, এই সবগুলো দিয়ে যে সবজিটা করা হয়েছে এই সবজিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর বাসায় যদি এভাবে সবজি রান্না করেন তাহলে কিন্তু বাচ্চারাও খেতে পছন্দ করবে। বাচ্চাদেরকে ছোট থেকেই হচ্ছে অভ্যাস করতে হবে যে সবজি খেতে, না হলে হচ্ছে ভবিষ্যতের জন্য সমস্যা হয়ে যাবে, তখন সবজি খাবে না, অন্যান্য খাবার খাবে, এতে করে কিন্তু বিভিন্ন ধরনের রোগ দেখা দিবে। আর বাচ্চাদের হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা, দেহের ভিতরে হচ্ছে অনেক ধরনের সমস্যা দেখা দিবে। আর এগুলো হচ্ছে মুরগির মাংস, মুরগি ভুনা করা হয়েছিল, তো মুরগির মাংস ভুনা করা হয়েছে, সেটাও প্লেটে নিয়ে নিয়েছি। তো অনেকগুলো আইটেম দিয়ে হচ্ছে আজকে লাঞ্চ করলাম। আপনারা কে কী আইটেম নিয়েছেন আজকে অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। এছাড়াও কিন্তু আজকে আরও অনেক খাবার রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আজকে রয়েছে এই যে দেখেন আমাদের দেশের জাতীয় ফল কাঁঠাল। কাঁঠাল কিন্তু অনেক মজা, এটা এটা কিন্তু একদম রসালো কাঁঠাল ছিল আর এত সুন্দর একটা ঘ্রাণ ছিল। তবে অনেকে কাঁঠাল খেতে পছন্দ করেন না, কিন্তু কাঁঠালও খাওয়া উচিত, কারণ কাঁঠালেরও কিন্তু যে সকল পুষ্টি উপাদান আছে দেখা যায় আপনার শরীরে সেই পুষ্টি উপাদান নাও থাকতে পারে। এই জন্য চেষ্টা করবেন সিজনাল ফলগুলো খাওয়ার। তারপর দিন সকালবেলা হচ্ছে আবার রুটি করা হয়েছে। আমরা সকালে হচ্ছে রুটি খাই, এই জন্য হচ্ছে সকালে এই যে রুটি বানানো হচ্ছে। আপনারা সকালে কে কী আইটেমের নাস্তা করেন অবশ্যই কিন্তু জানাবেন। এগুলো হচ্ছে রুটিটা সুন্দর করে সিদ্ধ করে তারপর হচ্ছে গোল গোল করে এভাবে বেলে নেওয়া হচ্ছে। আর ডায়াবেটিসের যদি কোনো পেশেন্ট থাকেন তাহলে কিন্তু চেষ্টা করবেন অবশ্যই লাল আটার গুঁড়ি খেতে, কারণ লাল যে আটাটা হয় ওটা হচ্ছে কার্বোহাইড্রেটের পরিমাণটা কম থাকে, এই জন্য হচ্ছে ওটা বেশি স্বাস্থ্যসম্মত। আপনারা চেষ্টা করবেন যে গমের গুঁড়ি খেতে। তো এখানে হচ্ছে রুটিগুলো বেলে নেওয়া হচ্ছে। আর ভাত একটু কম খাওয়ার চেষ্টা করবেন। ওজন নিয়ন্ত্রণ করতে চাইলে কিন্তু অবশ্যই আপনাদেরকে ডায়েট ফলো করতে হবে, আর ডায়েট ফলো করলেই হচ্ছে আপনারা সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারবেন। তো অনেকে হচ্ছে নিজেদের মন মতো একবেলা বেশি খায়, আবার একবেলা কম খায়। এগুলো করলে হচ্ছে এখন হয়তো সমস্যা হচ্ছে না, কিন্তু একটা সময় গিয়ে কিন্তু আপনাদের হচ্ছে দৌড়াদৌড়ি করতে হবে ডাক্তারের পিছনে আর নিউট্রিশনিস্টদের পিছনে। এজন্য হচ্ছে আপনাদের আগে থেকেই হচ্ছে একটা ভালো ফুড হ্যাবিট করা উচিত, যে কখন কোনটা খাবেন, কখন কোনটা খাওয়া উচিত না। তো রুটিগুলো হচ্ছে ভালোভাবে এখন সেঁকে নেওয়া হবে। আর সকালের আইটেমে চেষ্টা করবেন রুটি জাতীয় খাবারই খাওয়ার, রুটির সাথে একটা সবজি রাখার আর একটা প্রোটিন জাতীয় খাবারের মধ্যে ডিম রাখার, এটা সবচেয়ে বেশি ভালো হয়।
কিন্তু অনেকেই কী করে, সকালে নাস্তা না করেই হচ্ছে চলে যায়। এরপরে কি হয়, গ্যাসের সৃষ্টি হয় এবং একসময় মাথা ঘুরে পড়ে যায়। আর এটা একদিনে হয় না, অনেক দিন করতে করতে সমস্যা দেখা দেয়। তো আপনারা হচ্ছে চেষ্টা করবেন যে একটা ভালো ভালোভাবে হচ্ছে নাস্তাটা কমপ্লিট করে তারপর হচ্ছে সকালে অফিসে যাওয়ার। এটা এখন রুটিটা সুন্দর করে হয়ে গেছে। আপনারা সকালের আইটেমে কে কী খান এটা একটু জানিয়ে দিবেন। তো আমরা হচ্ছে রুটি নেই, মাঝে মাঝে অন্যান্য আইটেমও রাখি। বৃষ্টির দিনে অনেক সময় খিচুড়ি করা হয়। এই দেখুন রুটিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো রুটি। আর এগুলো হচ্ছে আটার রুটি, আর সাথে কিন্তু ভাজি আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে ভাজি, চিচিঙ্গা ভাজি সহ অন্যান্য ভাজি। ধন্যবাদ।